দেখুন, এটা আমার দেশের নিয়ম নয়। কুঁজোর চিত হয়ে শোয়ার ইচ্ছা হতেই পারে, ঠিক আছে। দেশের আইনের বিরুদ্ধাচারণ করে এই উদ্ভট চিন্তাভাবনা তাদের আসলে দেশবিরোধী মানসিকতারই পরিচয় দেয়। রাজ্যের বিদেশ সচিব, আমার দেশের সংবিধানের ওপরে কেউ নই আমরা। ভারতবর্ষে এই বামপন্থীদের একটা নেচার আছে, সেটা হচ্ছে আমরাই পৃথিবীতে সব ঠিকটাই বুঝি, আমরাই পৃথিবীতে সব থেকে বেশি সৎ, আমরাই রাজনীতি বুঝি, আমরাই শিল্প বুঝি, সাহিত্য বুঝি, আমরাই যেটা বলবো সেটাই ঠিক। অন্যরা যদি আমাদের থেকেও বেশি ঠিক বা বেশি বোঝে, বেশি সত্যি জানে, আমাদের কাজ হচ্ছে তার বিরুদ্ধে প্রোটেস্ট করা। তো ঠিক সেইভাবেই তারা পরিষ্কার অদ্ভুতুড়ে কাণ্ড ঘটিয়েছেন। তবে এই পথটা থাকবে না। দেখে নিন চীন কোথায় রয়েছে। ভারতবর্ষের ইকোনমিকে চীনের যে আগ্রাসন নীতি, বামপন্থীদের এখানে CPM এর যে বাবা চীন, যে চীন China তে উইঘুর সম্প্রদায়ের মুসলমানদের ডিটেনশন ক্যাম্প করে আটকে রেখে দিয়েছে, মসজিদ ভেঙে দিচ্ছে, কোনো মুসলমান সন্তানের নাম মোহাম্মদ রাখতে দিচ্ছে না এই বামপন্থীদের CPM এর বাবা চীন। যে চীন হাজার হাজার ছাত্রকে তিয়েনআনমেন স্কোয়ারে এই সেকুলার গভর্নমেন্ট গুলি করে মেরেছিল, যা এখানে CPM এই খবর ছড়াতে দেয়নি। বলেছিল চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান। নেতাজিকে এই কমিউনিস্টরাই বলেছিল তোজোর কুকুর, কুকুর বলেছিল নেতাজিকে। আজকে যারা CPM বড় বড় কথা বলে, তো যাদের বাবার নাম হচ্ছে চীন, তো এই চীনের যারা অপভ্রংশ সন্তান আমাদের এখানের বামপন্থীরা বা CPM, তারা চায় না বাংলাদেশ ভালো থাকুক। এই কমিউনিস্টরা, লেফটিস্টরা, তারা চায় না ভারতবর্ষ ভালো থাকুক।
এখানে একটা আপনি বলছেন তো এখানে এআইডিএসও যেটা আন্দোলন করছে রীতিমতো, দেখলাম বাংলাদেশ হাই কমিশনের সামনে, যেখানে পার্ক সার্কাসের সামনে রীতিমতো স্লোগান তুলছে, পুলিশ তুমি উর্দি ছাড়ো, শেখ হাসিনার ঝান্ডা ধরো।
শেখ হাসিনাকে এদের নিয়ে কিসের প্রবলেম? শেখ হাসিনা অন্য দেশের প্রধানমন্ত্রী, তাতে চীনের দালালরা যারা এখানে রয়েছে তাদের ফাটছে কেন? কারণ জেনে নিন, চীন বাংলাদেশকে অধিগ্রহণ করতে চায়, শ্রীলঙ্কার মতোই শেষ করতে চায়, এটা চীনের নিয়ম। তার সব থেকে বড় কারণ হচ্ছে, আবার বলছি, ম্যাপটার দিকে তাকান, ম্যাপটা দেখান, চীন কোথায়, বাংলাদেশ কোথায়, আর বাংলাদেশের দুদিকে ত্রিপুরা আর পশ্চিমবঙ্গ কোথায়। যদি একবার বাংলাদেশকে কবজা করে নেওয়া যায়, বাংলাদেশের বামপন্থী মানসিকতার লোকজনদের দিয়ে বাংলাদেশ ঢুকে পড়া যায়, তো তাহলে ভারতবর্ষের এত বড় মার্কেট, সেইটাকে ভারতবর্ষের দুটো যে রাজ্য বাংলাদেশের পাশে রয়েছে, ভারতবর্ষকে আক্রমণ করে ভারতবর্ষের মানুষের সর্বনাশ করে ভারতবর্ষকে দখল করা সোজা হয়ে যাবে। তাই বাংলাদেশের শেখ হাসিনা তিনি চীনের পক্ষে কথা বলছেন না বলে চীনের দাবিগুলোকে, আর্থিক কষ্টের মধ্যে বাংলাদেশ থাকে। বাংলাদেশের মূলত দুটো ধরনের মানুষ আছেন, উচ্চবিত্ত বা সচ্ছল কিছু মানুষ এবং তারপরেই একদম দরিদ্র মানুষ রয়েছেন। এবং সেখানে আমাদের প্রচুর বন্ধুরা সেখানে রয়েছেন। তো তারা ভাইব্রেট করাবার চেষ্টা করছে অন্য জিনিস মারাত্মক, বাংলাদেশকে কবজা করে বাংলাদেশের আর্থিক দুর্বলতাকে তারা কবজা করে, শেখ হাসিনাকে কবজা করে বাংলাদেশে ঢুকে ভারতের মতো বড় মার্কেটকে কবজা করতে চাইছে। এরাই যারা বহিঃশত্রু রয়েছে ভারতবর্ষের, যারা ভারতবর্ষকে ভেঙে টুকরো টুকরো করতে চায় চীনের মতো দেশগুলোকে, তা এরাই কিন্তু বকারন্তরে প্রশ্রয় দেয় এবং ভারতবর্ষকে অস্থির করে। আপনি ভারতবর্ষের কেন্দ্র সরকারে এসে যতই প্রমাণিতভাবে ভালো কাজ করার চেষ্টা করুন না কেন, এরা ঠিক তার মধ্যে কি করে খুঁত বার করতে হয় সেটা করবে। এর আগে ধরুন যা যা সরকার এসেছে তারা 100টা দেশের মানুষের মধ্যে হয়তো 10টা মানুষের উপকার করেছে, আর 50 বছর ধরে বলে গেছে বাকি সবার উপকার করব, করে কিন্তু করেনি। দেখুন, বৃহত্তর বাংলাদেশ বানাবার চেষ্টা করছে এবং হুমায়ুন কবির তৃণমূলের এমএলএ, যিনি বলেন যে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে যে আমরা এখানে সংখ্যাগুরু মুসলিমরা, হিন্দুরা ট্যাঁপু করলে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করেছেন তাকে? না
তখন তো ইলেকশন চলছে তৃণমূলের।
না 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 না, ইলেকশন চলুক আর না চলুক, ন্যায়টা ন্যায়, অন্যায়টা অন্যায়, আমাদের দেশের আইনটা আইন। তাহলে তৃণমূলের বিধায়ক বলছেন হিন্দুদের কেটে জলে ভাসিয়ে দেবো মুর্শিদাবাদ থেকে। তারপরে হামিদুর রহমান, যার সুযোগ্য ছাত্র জামিরুল মোল্লা, জামিরুল ইসলাম জেসিবি, মহিলাকে বেত মারছে, আর তৃণমূলের মুসলমান বিধায়ক তিনি বলছেন শরিয়াতি আইন মেনে এই ইসলামিক রাষ্ট্রের মতোই আচার বিচার চলে, এক্ষেত্রে মারাটা একটু বেশি হয়ে গেছে, ভিডিও দিয়ে মানুষের কাছে পৌঁছে গেছে বলে। তারপর ববি হাকিম কি বলে যাচ্ছেন যে যারা মুসলমান ধর্মে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা, তার মানে হিন্দু হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, ইসাই হোক, যারা যারাই ভারতবর্ষে রয়েছেন তারা দুর্ভাগা। দুর্ভাগা মোচনের উপায় তিনি বলে দিচ্ছেন যে দাওয়াতে ইসলামের মধ্যে দিয়ে প্রত্যেককে মুসলমান ধর্মে ধর্মান্তরিত করলে আল্লাহ খুশি হবেন। ঠিক যেভাবে মুঘল মুঘলরা আমাদের তরোয়ার উঁচিয়ে এই দেশে ঢুকে সবাইকে ধর্মান্তরিত করেছিল, সেই রাস্তার প্রতিধ্বনি। কে বলছেন? যিনি ধর্মনিরপেক্ষ সংবিধানের শপথ খেয়েছেন, উনি কোনো ধর্মগুরু না।
উনি বলছেন ধর্মীয় একটা অনুষ্ঠানে, তৃণমূল দাবি করছে ধর্মীয় একটা অনুষ্ঠান,
ধর্মীয় অনুষ্ঠানে পরিষ্কার, তা বলে এটা বলা যায়? তৃণমূল দাবি করছে মাছ কিনেছে 2 কেজি, শাক কিনেছে অজুহাতের 250 গ্রাম, মুড়ো ঢাকতে গিয়ে লেজা বেরিয়ে যাচ্ছে। সমস্ত বাঁদরামি বন্ধ করতে বলুন। আর যারা তৃণমূলের যারা হিন্দুরা রয়েছেন, এই ভোট লুট আর চুরি জোচুরি টাকা এনজয় করতে গিয়ে ভালো করে দেখুন যে আপনাকেই ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেবে কি না মুর্শিদাবাদের বিধায়করা। ভেবে দেখুন যে ববি হাকিমের ঠিক আজ থেকে 4 মাস আগের মন্তব্য, ইনশাল্লাহ একদিন অর্ধেক বাংলা উর্দু বলবে খুব সামনেই। কিসের কথা? উনি বাঙালি মুসলমানদের কথা বলছেন না, উনি বেশি ওই কথা বলছেন না।
গ্রেটার বাংলাদেশ দেখবেন 46 46 দেখতে
বাংলাদেশ পাকিস্তান থেকে বেরোবার জন্য বাংলাদেশের মানুষরা লড়াই করেছিলেন কি জন্য? উর্দু আমাদের মাতৃভাষা হবে না তার জন্য তারা উর্দুকে হাঁটাবার চেষ্টা করেছিলেন। ববি হাকিম পাকিস্তানের প্রতিনিধি, যে কারণে তিনি বলছেন, নালে কেন বলবেন? এই দেখুন, 2016 সালে সাংবাদিকদের নিয়ে গর্বের সঙ্গে বলেছিলেন মিনি পাকিস্তান। মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার করেছে কাউকে? না। তিনি বলেছেন এই সব কথা নাকি যা পশ্চিমবঙ্গের সব মানুষ শুনতে পাচ্ছে, কারা বলেছে তিনি নাকি শুনতে পাচ্ছেন না। নিশ্চয়ই স্বাস্থ্যসাথী কার্ডে কানের চিকিৎসা করাচ্ছেন ওই জন্য। গ্রেট ক্যালকাটা কিলিংয়েরই তো রাস্তা তৈরি করছে তৃণমূল।
দেখতে চাইছিলেন
তৃণমূলের যারা হিন্দু নেতারা রয়েছেন তারাও বাঁচতে পারবেন না। মুক্তিযোদ্ধা পরিবার, তাদের 30% ছেলে মেয়েদের চাকরি, তাদের সন্তানের চাকরি অবধি ঠিক ছিল, কিন্তু তাদের নাতিপুতিরা তারাও যে চাকরিটা পেয়ে যাচ্ছেন কোনো কষ্ট না করে, তার বিরুদ্ধেই তাদেরই আন্দোলন ছিল যে তারাও আমাদের মতোই আজকে রয়েছেন এবং 56%ই কিন্তু এই সংরক্ষণের জন্যই বরাদ্দ হয়ে যেত। তাই সেটার বিরুদ্ধে আন্দোলন ছিল, কিন্তু ওই ছাত্র আন্দোলন আর ছাত্র আন্দোলন ছিল না। তার সঙ্গে জামাতের বিভিন্ন রকম মানুষ, বিভিন্ন রকম উগ্রবাদী সংগঠন, যারা বিশেষ করে ভারত বিরোধী বা হিন্দি বিরোধী, তারাই রাস্তায় নেমেছিল। এবং আপনারা চালাবার সময় স্লোগান চালান, কি স্লোগান চলছিল? ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এটা ছাত্র আন্দোলন। হিন্দু হস্টেল থেকে ছাত্রদের মেরে মেরে ফেলা হয়েছে ওপর থেকে। যে দৃশ্য চোখে দেখলে যদি পারেন সেটা দেখান, দেখান, অনেক মানুষ জানে না।
ফাঁসি চালিয়ে দিচ্ছে,
মার্চে প্রত্যেক বছর দুর্গাপূজায় প্যান্ডেল ভেঙে দেওয়া হয়। আমাদের এখানে পরিষ্কার, ভারতবর্ষে হিন্দুরা কখনো পর্যন্ত, আমাদের এখানে যে সংখ্যাগুরু মুসলমান বলবো আমি, পাকিস্তান বাংলাদেশ তাদের থেকে বেশি যে মুসলমানরা রয়েছে, তাদের জীবন দেখুন, যাপন দেখুন, কথা বলার স্বাধীনতা দেখুন। অনেক সময় তারা মাত্রা ছাড়িয়েও যান, যেটা ঠিক নয়। আমাদের কোনো ধর্মের মানুষেরই এই মাত্রা ছাড়ানোটা ঠিক নয়। এখানে বিদেশি ইন্ধন রয়েছে, আর এই বিদেশি ইন্ধনের নাম হচ্ছে China, যে ভারতবর্ষের ক্ষতি চায়, যে বাংলাদেশেরও ক্ষতি চায়।
সরাসরি বলছেন চীনের জরুর রয়েছে।
যারা এটা সরাসরি বলবেন না তারা ন্যাকা এবং দেশের ক্ষতি চাইছেন। চীন আগ্রাসন নীতিতে বিশ্বাস করে। শ্রীলঙ্কাকে শেষ করে দেওয়ার প্ল্যান করেছিল, ভারতবর্ষ সাহায্যের হাত বাড়িয়ে দাঁড়িয়েছিল। শ্রীলঙ্কা এখন সুস্থ, নিজের পায়ে দাঁড়াবার জায়গায় চলে আসছে।